আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ঐতিহ্যবাহী ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়াতুল ইসলামিয়া মাদিনাতুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক অনুষ্ঠানে আমার সামনে উপবিষ্ট সম্মানিত উস্তাদগণ, শ্রদ্ধেয় অতিথিবৃন্দ, বাংলার দূর দূরান্ত থেকে আগত এলেম পিপাসুক ভাইয়েরা, আজ আমি কথা বলতে দাঁড়িয়েছি এমন একজন ব্যক্তিত্বকে ঘিরে যার পবিত্র জীবন মানে আলোর দিশা, যার প্রতিটি পদক্ষেপ আমাদের জন্য এক একটি বাতির ঘর। তিনি আর কেহ নন, দু জাহানের বাদশাহ হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার চরিত্র ছিল উত্তমের চূড়ান্ত রূপ, আদর্শ জীবনের এক অনন্য প্রতিচ্ছবি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা আহজাবের 21 নম্বর আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনীতে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। এই আয়াত যেন এক আসমানি ঘোষণাপত্র। যে ব্যক্তি প্রকৃত আদর্শ চায়, যে ব্যক্তি সত্যিকারের রোল মডেল চায়, তার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই চিরস্থায়ী পথ প্রদর্শক। সম্মানিত উপস্থিতি, আজকে বর্তমান বিশ্বের দিকে তাকালে আমরা দেখতে পাই, আজকে বর্তমান বিশ্বের সমাজের দিকে তাকালে আমরা দেখতে চাই, কেউ যদি নিজের মতের বিরুদ্ধে কথা বলে, কেউ যদি নিজের নেতার বিরুদ্ধে কথা বলে, কেউ যদি নিজের দলের বিরুদ্ধে কথা বলে, তাহলে তাকে ক্ষমা করা হয় না, বরং তার মাথায় গুলি করে তাকে শহীদ করে দিতেও আমরা দ্বিধাবোধ করি না। যার জ্বলন্ত প্রমাণ আজকে আমাদের সম্মুখে শহীদ শরীফ উসমান হাদি। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকিয়ে দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন অধ্যয়ন করে দেখেন, তিনি ছিলেন দয়ার সাগর, যার মমত্ব বোধ ছিল এমন যা শত্রুকেও আশ্রয় দিত। তায়েফের সেই বিভীষিকাময় দিনে যখন রক্তাক্ত হলেন, তখন তিনি বদদুয়ার বদলে দোয়া করলেন, আল্লাহুম্মা হদি ফি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। হে আল্লাহ, তুমি আমার জাতিকে হেদায়েত দাও, তারা তো জানে না। ক্ষমা তারাই করতে পারে যাদের হৃদয় ভালোবাসায় ভরা থাকে। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এমন হৃদয়ের মালিক। তিনি ছিলেন সততার অমূল্য নক্ষত্র, যে সারা জীবনে একটি মিথ্যা কথাও বলেননি। অবিশ্বাসী কাফেররা পর্যন্ত বলতো মুহাম্মদ কখনো মিথ্যা কথা বলে না। তাই তো তিনি প্রসিদ্ধ ছিলেন আল আমিন তথা সর্বোচ্চ বিশ্বস্ত নামে। তিনি ছিলেন নম্রতা ও বিনয়ের প্রতীক। একজন নবী, একজন নেতা, অথচ নিজের হাতে কাপড় সেলাই করতেন, পরিবারের কাজ করতেন, সাহাবায়ে কেরামদের সাথে কাজ ভাগ করে নিতেন। তিনি কখনো বলতেন না তুমি করো, বরং বলতেন চলো আমরা একসাথে করি। তিনি ছিলেন ক্ষমাশীলতার শ্রেষ্ঠ উদাহরণ। মক্কা বিজয়ের দিন তিনি দাঁড়িয়ে ঘোষণা দিলেন, আল ইয়াউমা ইয়াউমুল মারহামাতি, আজকে ক্ষমার দিন।
এমনকি যারা তার বিরুদ্ধে যুদ্ধ করেছিল, তাকে অপমান অপদস্থ করেছিল, তাকে দুনিয়া থেকে ধূলিসাৎ করে দেওয়ার পায়তারা করেছিল, তিনি তাদেরকে পর্যন্ত ক্ষমা করে দিলেন। ক্ষমা এমন এক মহান গুণ যা সবাই করতে পারে না। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মহানুভবতার শিখর। তিনি ছিলেন নারী ও পরিবারের প্রতি শ্রদ্ধাবান। তিনি ছিলেন নারী ও পরিবারের প্রতি শ্রদ্ধাবান। তিনি বলেন, "খয়রুকুম খয়রুকুম লিআহলিহি", তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেই ব্যক্তি যে তার পরিবারের সাথে সর্বশ্রেষ্ঠ আচরণ করে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, ভালোবাসা শুধু মুখে নয়, আচরণেও প্রকাশ পাওয়া যায়। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের সমাজে কেন তার আদর্শের প্রয়োজন? আজকে আমাদের সমাজ কেন তার আদর্শকে চায়? আজকে আমাদের সমাজ ভুগছে নৈতিক সংকটে। আমরা যেদিকে তাকাই শুধু দেখতে পাই মিথ্যা, দুর্নীতি, হিংসা, অহংকার, এগুলো আমাদের সমাজের অলিখিত নিয়ম হয়ে দাঁড়িয়েছে। অথচ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন সত্য, সহানুভূতি, বিনয়, এগুলো একজন আদর্শ মুসলমানের সত্যিকার রূপরেখা। সম্মানিত উপস্থিতি, যে মানুষের ভিতর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থাকবে না, যে পরিবারের ভিতর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থাকবে না, যে সমাজের ভিতর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থাকবে না, যে রাষ্ট্রের ভিতর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থাকবে না, সেই মানুষ, সেই পরিবার, সেই সমাজ, সেই রাষ্ট্র পথভ্রষ্ট হবেই হবে। আর যে মানুষের ভিতর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থাকবে, যে পরিবারের ভিতর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থাকবে, যে সমাজের ভিতর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থাকবে, যে রাষ্ট্রের ভিতর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থাকবে, সেই মানুষ, সেই পরিবার, সেই সমাজ, সেই রাষ্ট্র একদিন সফল হবেই হবে ইনশাআল্লাহ। মানব ইতিহাসে অনেক মনীষী এসেছে, মানব ইতিহাসে অনেক মনীষী এসেছে, কিন্তু কোনো মনীষী এমন পরিপূর্ণ আদর্শের উপর ছিল না, যার ঘরের বাহিরের জীবন, যার ঘরের ভিতরের জীবন, যার পারিবারিক জীবন, যার সামাজিক জীবন, যার রাষ্ট্রীয় জীবন, প্রত্যেকটি ক্ষেত্রেই ছিল এমন সুন্দর। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন কিভাবে জীবন গড়তে হয়, কিভাবে জীবনের প্রত্যেকটি পদক্ষেপে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা যায়। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা তার আদর্শে নিজের জীবনকে গড়ি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেই সৌভাগ্য দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।